আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাস দেখতে পারতেছেন আপনারা, যে ঘাস কাটা হচ্ছে, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। এই ঘাসটির কোনো বিচি হয় না, এই ঘাসটির হয়ে থাকে কাটিং। প্রথমে যদি আপনি পাঁচ থেকে ছটি গিটের যদি একটি কাটিং আপনি রোপণ করেন, একটি কাটিং রোপণ করলে একটি কাটিং থেকে প্রায় সত্তর থেকে একশোটি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। যে দেখেন এখানে কিন্তু ঘাসটা কাটা হচ্ছে। ঘাস ক্ষেতের এ প্রান্ত থেকে অন্য প্রান্ত আপনি কিন্তু এমনি এভাবে হেঁটে কিন্তু যেতে পারবেন না, এত পরিমাণে ঘাসটা জমির ভিতরে হয়ে আছে। তো দেখেন একবার কাটার পরে কি পরিমাণে চারাগুলি বের হয়ে থাকে, দেখেন চারাগুলি কিভাবে অঙ্কুর গজিয়ে থাকে সেই দৃশ্যটা আপনারা একবার দেখেন, কত সুন্দর করে আবার নতুন করে চারা গজিয়ে থাকে। এরকমভাবে আপনি যত কাটবেন ঠিক ততই আপনার বেশি হয়ে থাকে। পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে আপনার প্রোটিন রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট আপনার প্রোটিন রয়েছে। এই কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা কমে যায়। তো দানাদার ছাড়া যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। কারণ দানাদার খাদ্যের বর্তমান বাজারে কিন্তু প্রচুর পরিমাণে দাম রয়েছে। তো আর ঘাসে কিন্তু আপনার খরচ একেবারে কম, লাভ বেশি হয়ে থাকে। আর এই ঘাসটি কিন্তু আপনি একবার যদি রোপণ করেন, একবার রোপণ করলে কিন্তু আপনার কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারেন। তো দেখেন আমরা এই ঘাসের যেই কাটিংগুলি আছে, তো একটু দেখেন আমাদের এই ঘাসের যে কাটিংটা, এই কাটিংটা একটু আপনারা দেখেন যে ঘাসের কাটিংটা পরিপক্ক কতটুকু সুন্দর, কত পরিপক্ক কাটিং হয়েছে দেখেন কি সুন্দর। গিটগুলি একেবারে কাছাকাছি গিট, অঙ্কুরগুলি দেখেন প্রতিটি গিটের মধ্যে আপনার অঙ্কুর দেখা যাচ্ছে। তো এরকম পরিপক্ক কাটিং যদি আপনারা সংগ্রহ করতে পারেন তাহলে খুব সহজে আপনার এই ঘাসটি আপনার গবাদি পশুকে খাওয়াতে পারবেন। তো যাই হোক, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই ভিডিওটি যে সকল ভাইয়েরা এখনও এই ঘাসটি রোপণ করে নাই সবাই যেন এই ঘাসটি দেখে, ভিডিওটি দেখে যেন রোপণ করতে পারে, সেই সুযোগটা আপনারা সবাই করে দিবেন। সেই আশা, সেই প্রত্যাশা আপনাদের সবার প্রতি রইল। তো আজ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।